মাফ করে দেন।
কাঠগুলো এরা এলোমেলো করে রাখছে, হ্যাঁ কই গেছে? দুটো নতুন লোক নিলাম, কোথায় এরা? কই জয়, কই দরদ, কই গেছে?
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই, ডাকছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। কই গেছিলে তোমরা?
আমরা তো ওখানে বসে আছি। আপনি
কাঠগুলো এলোমেলো হয়ে আছে, এগুলো গোছ করা লাগবে না?
না ঠিক আছে, গোস করা লাগবে ভাবলাম, বসে আছি করি, এখনই গোস করবো আমরা, সমস্যা নেই।
আস্তে আস্তে করে দিতেছি। অনেক কাঠ তো, কখন গোছ করবে তোমরা? একটু পর তো বীজ চলে যাবা।
না না, এখন যাবো কে, আমরা আমরা কাজ শেষ করে যাবো, তার আগে যাবো না তো।
ভালো করে রেখে দেবো।
আহ, তো পরিশ্রম ভালো লাগে না।
জয়, জয়, ধরো তোমরা কিন্তু দুইজন, আমি কিন্তু খুব বিশ্বাস করি তোমার দুইজন।
হ্যাঁ ভাই কোন? হুম হুম,
আমি কিন্তু অনেকদিন থেকে এলাকায় ব্যবসা করি, আর তোমাদের কিন্তু কোনো দুর্নাম হয়নি।
হ্যাঁ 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 ভাই,
হ্যাঁ হ্যাঁ, তা তোমাদের দ্বারা আমি আশা করি এরকম যেন কিছু না শুনি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, কার সাথে ব্যবহার খারাপ করবে না, কেউ যেন এসে কাঠ নিতে এসে কোনো যেন কোনো দুই কথা হয় না।
অবশ্যই ভাই, শুনবেন না। হুম, হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, কোনো দিক কোনো
যদি কেউ কোনো কথা বলে আমাকে জানাবা। দুইজন ভাইয়ের মধ্যে থাকবা, কাজ করবা সুন্দর মতো, কারণ তোমাদের ফ্যামিলিটাও এর উপর নির্ভরশীল, আমার ফ্যামিলিটাও কিন্তু এর উপর নির্ভরশীল।
হুম, জি ভাই, জি।
আমার দিয়ে তোমার ফ্যামিলি চলবে, তোমার দিয়ে আমার ফ্যামিলি।
হুম,
সেভাবে সততার সাথে কাজ করবে। হ্যাঁ,
হ্যাঁ জি ভাই, ঠিক আছে ভাই। তো ঠিক আছে, আপনি তাহলে যান, আমরা এগুলো গোছায় দিয়ে আপনার সাথে পরে দেখা করবো।
গোসায় আমার সাথে দেখা করো। হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে, ওকে।
এ ভাই, এ ভাই কার্ড আছে?
ভাই চা আছে আপনার তো নাকি?
হ্যাঁ ভাই, কাঠ লাগতো।
কি কাঠ নেবেন? কোনগুলো নেবেন?
এগুলো কাঠ লাগতো আর কি।
এগুলো কাঠ নেবেন?
হ্যাঁ, কত করে?
এগুলো কাঠ তো অনেক ভালো কাঠ ভাই, এগুলো তো অনেক দামি কাঠ। কতগুলো নেবে কাঠ কোন?
আহ, তো তো অনেকগুলোই তো লাগতো। তো এখানে সবগুলো কত?
ওই দেখেন, সেফটি বেচতেছি এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
হ্যাঁ, তো আপনি যদি বিশ সেফটি হয় তো বিশ হাজার টাকা নেবেন।
আচ্ছা, একটু কম সম করে রাখেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি নিয়ে যান, সমস্যা নেই। আপনি তাহলে লোক নিয়ে এসে এগুলো নিয়ে যান, ঠিক আছে। আর হলো ওই যে শোনেন, এই যে আপনার বিশ সেফটি না, ঠিক আছে, মালিক একটু ভাই এক হাজার ঠিক করছি না, মালিক দেখাবেন যে আসতে করি, ঠিক আছে, পরে প্রয়োজন আমি প্রয়োজন আপনাকে একটু কমিশন দেবো, এটা সিস্টেম করে একটু কম সম করে দিয়ে দেবেন। হ্যাঁ ঠিক আছে, যান।
আচ্ছা আচ্ছা, আরে সমস্যা।
আপনারও লাভ হলো, আমারও লাভ হলো। ঠিক আছে, ঠিক আছে, যান। তাহলে এটা ধরেন বরফ না কাজগুলো দিয়ে দিই তাহলে ওখানে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।
না না, আরে কাটি।
ও ব্যবসা তো অনেকদিন থেকে করতেছি, ইদানিং দেখি কোনো লোকজন আসে না, কাঠ কেনে না, কারণ কি বুঝতে পারছি না। কাঠ তো বহুত আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। জয়, কি খবর?
হ্যাঁ ভাই।
কাঠ টাট বেশ লেগেছো?
হ্যাঁ, আজকে ওই একটা কাস্টমার আসছিল, ঠিক আছে, পরে যে হ্যাঁ কাঠ নিয়ে গেছে, মোটামুটি অনেকগুলো কাঠ নিয়ে গেছে, পনেরো হাজার টাকার কাঠ বেচছি, ঠিক আছে?
কি নিচে কাঠ নিচে? পনেরো হাজার।
হ্যাঁ, পনেরো হাজার টাকা নিয়ে নেন। আর আমি তাহলে গেলাম ওদিকে, দেখি এখন কি অবস্থা, ঠিক আছে?
আর যাও, কাজ বাজ ঠিকভাবে করো, ভালোভাবে করো।
হ্যাঁ ঠিক আছে, ওকে আমি তাহলে গেলাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ও আপনি কয় টাকা দিল ভাই?
ধরো কি খবর?
হ্যাঁ, ঠিক আছে।
কাঠ তো ওই ওই গিয়ে বলে পালা বলে পনেরো হাজার টাকা বেচছে, টাকা দিয়ে গেল।
না তো ভাই, ও তো বিশ হাজার টাকা বেচছে আর কি।
বিশ হাজার টাকা কাঠ বেচছে, পনেরো হাজার দিলে আমার আরো বলে দুই এক হাজার পায় নাকি।
জি। না না, ও তো বিশ হাজার টাকা বেচছে, আমার সামনে বেচছিল টাকা, আমার হাতে দিল বিশ হাজার টাকা।
তুমি শিওর?
আমি শিওর একটা।
বাটপাড়ি করলো আমার সাথে?
আমি সেটা
না, তুমি শিওর নাকি?
আমি শিওর বলতেছি, আমার আমার চোখের সামনে টাকাটা দিছে ওর হাতে।
বিশ হাজার টাকা কাঠ বেচে পাঁচ হাজার টাকা মারছে আমার। আচ্ছা বিষয়টা আমি দেখতেছি, তুমি কাজে যাও, সব কিছু বলার দরকার নেই।
আচ্ছা।
তুমি যাও, আমি দেখতেছি বিষয়টা। তাহলে তো বাটপার দিয়ে আমার তো কি বলবো, হ্যালো শাকিল, কই? আমার মেলে একটু আসা লাগে ভাই, জরুরি। হ্যাঁ, আসো না তাড়াতাড়ি।
এরা বন্ধু, কি খবর? ভালো আছিস?
বন্ধু আছিস?
হ্যাঁ বন্ধু আছিস। কি কি সমস্যা তোর?
আরে দুটা সামনে দুটা লোক রাখছি, খুব বিশ্বাস করে রাখছি, এত বাটপার।
হুম, কি হয়েছে তোর? কে বিশ্বাসঘাতকতা করছে তোর সাথে?
বিশ্বাসঘাতকতা মানে একজনে দিয়ে কাঠ দিচ্ছে বিশ হাজার টাকা, দুজনের মধ্যে কি জানি হয়েছে, একজন বললো ভাই বিশ হাজার টাকা কাঠ দিচ্ছে, টাকা কত দিচ্ছে?
হুম,
আমি বললাম পনেরো হাজার।
ছোটবেলা থেকে ওদেরকে তো এই এই ব্যবসায় জড়িত করে রাখছিস, আর তোর সাথে এরকম করছে, তাই এখন আমার কি করার লাগবে ক?
এই যে সততার সততার মূল্য দেবো, ওরা তো কোনোদিন কিছু করেনি। এখন তুই একটা কাজ করবি, কাজটা হচ্ছে যে তুই যা ওদের কাছে কাঠ বিক্রি করবি, নিয়ে নিবি, নিয়ে নিবি কাঠ দশ হাজার পনেরো হাজার যাই পাস নিবি, নিয়ে সাথে সাথে টাকাটা দিবি।
কি কাঠ নিয়ে নেবো? হ্যাঁ, আচ্ছা নিয়ে যাও, সাথে সাথে টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ, হুম হুম, ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি সাইডে থাকবো।
আমার কয় টাকা দেয়, তারপরে যদি কম দিচ্ছে তাহলে শালা বেটারা ঘর লাগতে পারবি। হ্যাঁ সাইডে থেকে কয় টাকা দেয় এটা দেখে নিবি।
ঠিক আছে, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, এটা তাড়াতাড়ি আনা করে দিস.
আচ্ছা আচ্ছা দোস্ত।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আমার সাথে বাটপাড়ি করে। হ্যাঁ
এই কাঠ ঘর থেকে কাজটা
এ জয় ভাই, জয় ভাই, ভাই ভাই বলে ভাই, আমার তিন চারটা কাঠ লাগছে ভাই, তিন চারটা ফুল লাগছে।
এই, কি আছে ভাই? লাগবে?
হ্যাঁ, তিন চারটা ফুল লাগছে।
বাইলে গুলে তো ওজন লাগলে সার কাঠ জীবনে ঘুরে বেরোবে না। লাগবে আপনার কটা লাগবে?
সার ঘাট ভাই, মিথ্যা কথা না সত্যি কথা।
ও তো ভালো মানুষ বুঝছেন?
আরে দেখেন দেখে আপনি একেবারে হান্ড্রেড পার্সেন্ট সরকার, আর লাইফ গ্যারান্টি, কখনো গুণি ধরবে না।
সুন্দর কাঠগুলো ভালো লাগছে। আচ্ছা দুটো কাঠ, এটা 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 কয়টা নিবা ভাই?
হ্যাঁ, দাম তো হয় মোটামুটি পনেরো হাজার টাকার মতো।
পনেরো হাজার টাকা না বেশি হয়ে যায়, অত দিব না।
হ্যাঁ, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। কত দিবেন?
টাকা বারো হাজার টাকা দেবো, হবে
বারো হাজার একটু কম হয়ে যায়, লস হয়ে যায় তো।
না? ঠিক আছে, বারো হাজার।
আচ্ছা ঠিক আছে, দেন দেন, ঠিক আছে, দেন, সমস্যা নেই, দেন। আচ্ছা
তাহলে টাকা আমি এখনই দিয়ে গেলাম, আমার গাড়ি আসবি পরে গাড়ি তুলে দিও,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
পরে এসে নিয়ে যাবো। হ্যাঁ
আচ্ছা গাড়ি এসে পাঠা দিন, সমস্যা নেই, ঠিক আছে।
বারো হাজারই আছে এটা, হ্যাঁ ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, ওকে, ঠিক আছে, যান। আমরা তাহলে আপনি গাড়ি পাঠা দেন, দিয়ে দেবেন, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আমার গাড়ি আসবো, গাড়ি আসবো।
আচ্ছা গাড়ি পাঠায় দেন।
দরদ তাহলে চল, আমরা মহাজন টাকাটা দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, চল। তো ভালো হচ্ছে রে।
হ্যাঁ
তো দেখি আজকে তোর কিছু যুগমান্য পাওয়া যায়
আচ্ছা তো
ভাই।
হ্যাঁ জয় বলো।
আজকে, হ্যাঁ আজকে ওই যে বড় বড় দুটো গাছ ছিল না, হ্যাঁ হ্যাঁ, ওই গাছটা আজকে তিনটা গাছ বিক্রি করছি, ঠিক আছে।
হ্যাঁ, ওই যে আমের গাছ। হ্যাঁ,
তো দাম চাইছিলাম পনেরো হাজার, পরে কাস্টমার দশ হাজার টাকা দিচ্ছে আর কি, ঠিক আছে।
তিনটে গুল দশ হাজার, এত সস্তায় বেশি।
হ্যাঁ, কি করবো, বেচা কিনা হয় না, কাস্টমার নাই, কি করবো, দশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, হ্যাঁ টাকাটা নাই, ঠিক আছে।
দশ হাজার, দশ হাজার টাকা বেশি না আর কিছু বেশি বাকি নাই।
হ্যাঁ দশ হাজার, না দশ হাজারে বেশি, কিন্তু বাকি বুকে নাই, ওই দশ হাজার টাকা বেশি।
তা ওই যাই কাছ থেকে কাঠ নিছি, যাই না আমাকে বললো ভাই বারো হাজার টাকা দিয়ে আপনার মেল থেকে কাঠ নিছি,
না না ভাই, তো আমার দশ হাজার টাকা দিয়ে কাঠ নিয়ে গেছে ভাই।
বারো হাজার টাকার কথা বলো,
না না না, কি কি টাকা জানো বারো হাজার টাকা, ওই যে সাথে ওই আছে চিকেন করে করে
যাই নিছে তাই ফোন ধরো।
না ঠিক আছে, আমি তো আমি তো টাকা দেখার সময় আমি এবার আসছিলাম না।
আমি কি ডাকবো? ওই যাই কাঠ নিছে তাকে ডাকবো?
ডাকেন ডাকেন, আপনি আপনি কি আমার বিশ্বাস করতেছেন?
ডাকবো না না, তোমার তো বিশ্বাস করে আমার সামনে রাখছি তোমার।
তাহলে আমি আমি যে বলতেছি দশ হাজার টাকা কাঠ বেচতে, ডাকেন, আপনি ডাকেন, যেটা যেটা কিছু ডাকেন ডাকেন।
আচ্ছা আমি তাও একটু ডাকি ওকে, দেখি ওই শাকিল,
এই তো বন্ধু, এই তো
এই তো আসছিস। কাঠ নিছিল কতদিন?
টাকা আমি তো বারো হাজার টাকা নিয়েছি দোস্ত।
করছে দশ হাজার টাকা, দুজনই করছে দশ হাজার।
দশ হাজার আমি না বারো হাজার টাকা দিলাম, তুমি আমার ফোন দিয়ে বলছিলে না এই যে
আরে
ভাই তোমারও কি এই বিশ্বাস করে রাখছিলাম?
সমস্যা, বারো হাজার টাকা দিছি।
না, মানে আপনি
এই বারো হাজার টাকা দিলাম না, ছাগল ভাতা অর্ডার করতেছ, বারো হাজার টাকা তো দিছি।
তোমার দুইজনের বিরুদ্ধে আমি অনেক অভিযোগ পাইছি, যার কারণে আমি আমার বন্ধুদের প্রমাণ করালাম যে আসলে তোমরা সত্য না মিথ্যে।
তাহলে আমার ভুল হয়ে গেছে
আসলে ভাই আমার এটা সত্য সততার একটা ব্যবসা, চোর চুরি করে আমার ব্যবসাটা তোমরা কি করা যায় শাকিল?
ভাই, আমার ভুল হয়ে গেছে
আমি চোর রাখতে পারবো না ভাই, খুব বিশ্বাস করতাম আমি এক এক আমি এমন বিশ্বাস করতাম, কিন্তু এই যে আমার বিশ্বাসের মূল্যটা
ভাই এরকম বিশ্বস্ত লোক লাগবে ভাই, সততা এবং বিশ্বস্ত লোক লাগবে। এখন ভাই এখনো লাগছে না,
ভাই, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
লাগছে না, ভাই লাগছে।
হ্যাঁ তোর ভুল তোর ভুল।
আমাদের দেশে জয়ের মতো এমন অনেক কর্মচারী আছে যারা যে থালায় খায় সেই থালায় ফুটা করে। আপনারা সবাই এ ধরনের কর্মচারী থেকে দূরে থাকবেন এবং সাবধান থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।